সোনারগাঁও পানাম নগরীতে অবস্থিত বড় সর্দার বাড়ি, যা ছিল ঈসা খানের জমিদার বাড়ি হিসেবে পরিচিত। তিনি ছিলেন বাংলার 12 ভূঁইয়াদের নেতা। প্রাচীন মুসলিম শাসন আমলে 1296 সাল থেকে 1608 সাল পর্যন্ত এই সোনারগাঁও ছিল বাংলার রাজধানী হিসেবে পরিচিত। এরপর রাজধানী যখন ঢাকায় রূপান্তরিত হয় তখন এই সোনারগাঁও রাজধানী হিসেবে প্রাধান্য কমে যায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে হচ্ছে জমিদার বাড়ি এবং ওই লাল ভবন দেখা যাচ্ছে ওটি হচ্ছে 12 ভূঁইয়াদের নির্মাণকারী একটি ভবন।
দুইতলা বিশিষ্ট জমিদার বাড়িটি কারুকার্য ও ডিজাইন ছিল চোখে ধরার মতো। খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে বাড়িটির সৌন্দর্য। বাড়িটির ভিতরের প্রবেশ করার পর চোখে পড়বে অনেকগুলো কক্ষ বিশেষ, যেখানে রাখা আছে অনেক ধরনের পুরনো জিনিসপত্র। তার ভিতরে ছিল শিলা পাথরের মূর্তি, কলস, কাঠের মূর্তি, আরো অনেক রকমের সেকালে ব্যবহৃত আসবাবপত্র। আসলে এখানে না আসলে বোঝা খুবই মুশকিল সবকিছু এত সুন্দর করে গড়ে ওঠা। সেকালে তারা এত বড় বাড়িতে রাজকীয়ভাবে বসবাস করতেন। প্রতি বছর এই জমিদার বাড়িটি রক্ষণাবেক্ষণ করায় আজও নতুনের মতো রয়েছে, না হলে পানাম সিটির মতো এই বাড়ির অবস্থাও ধ্বংস হয়ে যেত। ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নামে এই সোনারগাঁও নামকরণ করা হয় সোনারগাঁও। ইতিহাস ক্রমাগতর পর 1975 সালের 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের পানাম নগরীতে একটি পুরনো বাড়িতে বাড়ির লোকশিল্প ফাউন্ডেশন Bangladesh Folk Art and Craft Foundation প্রতিষ্ঠা করেন। পানাম নগরী ঠাকুরবাড়ি ভবন ও ঈশা খাঁর তোরণ এই দুই স্থাপনকে একত্র নিয়ে প্রায় 16 হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বিস্তৃত। প্রায় 4500 এর অধিক প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরে। প্রতি বছর শীতকালে এখানে মাসব্যাপী লোকশিল্প মেলা হয়ে থাকে। এছাড়া অনেক সময় পয়লা বৈশাখের আগেও এই ধরনের লোকশিল্প মেলা আয়োজন করা হয়। কিভাবে যাবেন? আমার যাত্রাপথ ছিল গুলশান থেকে, তাই রামপুরা পথ ধরে ডেমরা রাস্তায় উঠে কাঞ্চন ব্রিজ পার হয়ে চলে গেলাম সোনারগাঁ মিউজিয়ামে। বাসে যেতে হলে ডেমরা থেকে বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। এই জাদুঘরে প্রবেশের জন্য পার পার্সন এন্ট্রি ফি 50 টাকা ও জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করতে হলে এক্সট্রা আরও 100 টাকা লাগবে। সর্বমোট পার পার্সন লাগবে 150 টাকা করে। কিন্তু জমিদার বাড়িটির প্রবেশের পর শুধুমাত্র আধা ঘন্টা সময় পাবেন পুরো বাড়িটি ঘুরে দেখার জন্য। এখানে রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। নিজস্ব গাড়ি বা বাইক পার্কিং এর জন্য আছে বিশাল জায়গা, যাতে করে খুব সিকিউরিটিভাবে পার্কিং করে ভিতরে প্রবেশ করতে পারবেন, কিন্তু চার্জ প্রযোজ্য।
এখানে বাইরে কিছু স্ন্যাক জাতীয় খাবার নিয়ে যেতে পারবেন, কিন্তু ভিতরে কয়েকটি ক্যান্টিনও ব্যবস্থা আছে। গ্রামীণ জীবনের বসবাসরত ঘর, এক কথায় বলা যায় কুঁড়ে ঘর। এই ঘরটির চারিপাশে কিছু কুলা, চাল ভাঙার ঢেকি, মাটির তৈরি হাঁড়ি, লাঙ্গল, মাছ ধরার ওচা আরও কিছু তুলে ধরা আছে, যাতে করে দর্শনার্থীরা খুব সুন্দরভাবে বুঝে উঠতে পারে গ্রামীণ জীবনের বৈচিত্র্যময়। জমিদার বাড়ি দেখার পর চলে গেলাম কারুশিল্পতে গাঁথা আর্ট গ্যালারির উদ্দেশ্যে। এখানে আছে হরেক রকমের প্রাচীন জিনিসের কালেকশন। এই ভবনটি তিনতলা বিশিষ্ট। নিচতলায় দেখা মিলবে সেকালের সিন্ধুক।
সেকালের রাজারা এই সিন্ধুগুলো ব্যবহার করতেন। এই সিন্ধুকে তারা খুব মূল্যবান রত্ন এবং জমির দলিল যা ছিল এখানে খুব সুন্দর করে যত্ন করে রাখতেন। এদের বয়স প্রায় 19বিংশ শতক থেকে শুরু হয় এদের কার্যক্রম। তো এখানে অনেক কিছুই আছে, সবকিছু দেখবো আস্তে আস্তে, চলুন দেখা যাক।
2D আকারে আর্ট করা গ্রামীণ জীবনযাপন ও পুতুল দিয়ে তৈরি কিছু মুগ্ধকর গ্রাম্য বাংলার চিত্র, যেখানে তুলে ধরা আছে তাঁতিরা কিভাবে কাপড় বোনে, চাষবাস, হাট বাজারের কিছু মুহূর্ত, আরো অনেক কিছু। নকশি কাঁথার কথা আমরা সবাই জানি। কাঁথার উপরে ডিজাইনকৃত অনেক ধরনের নকশা বিশিষ্ট কারুকার্য ছিল এই মিউজিয়ামে। দ্বিতীয় তলা উঠতেই চোখে পড়ল গ্রামীণ বাংলার অন্যতম নদীপথ ব্যবহারের জন্য যানবাহন নৌকা, যা ছিল ভিন্ন ক্যাটাগরি। তখনকার সময় এই ধরনের নৌকাই ব্যবহৃত হতো। তার পাশে ছিল অনেক রকমের পুতুলের মেলা, যা দেখে বুঝতেই পারবেন বাংলা লোক ও কারুশিল্পর গুণাগুণ। প্রতিটি জিনিস যেন সযত্নে করা, পুতুল থেকে শুরু করে কাঠের তৈরি বাড়ি, সকল কিছু যেন আপনাকে মুগ্ধ করবে। তৃতীয় তলায় গিয়ে হারিয়ে গেলাম বাদ্যযন্ত্রের দুনিয়াতে।
লোকশিল্প, কারিগর শিল্প যাই বলি না কেন সবকিছু অন্যতম। এখানে যে আজ আসেন অবশ্যই মন ভালো লাগবেই। সবকিছুই গ্লাসে ঘেরা হলেও আপনি যদি গভীরভাবে চিন্তা করে দেখেন আপনার মন কাড়বেই, এত সুন্দরভাবে তৈরি করে সবকিছুতে। এখানে সবকিছুই পিতলের তৈরি, সবকিছু অন্যতম, মানে দেখে খুবই ভালো লাগছে। তো প্রতিটি স্টেপ বাই স্টেপ বাই রাখা আছে এখানে। তো এখানে প্রাচীন থেকে শুরু করে বর্তমান সময় যা যা বাদ্যযন্ত্র থেকে শুরু করে যা যা ইউজ করি আমরা সবকিছু এখানে উপস্থিত এই তিনতলাতে। তো এই ভবনটি মূলত তিনতলা বিশিষ্ট। তো এখন এই সবকিছুই ভালোই লাগতেছে। সেকালের মূর্তি সবগুলো পিতলের তৈরি। এখনই তো পরিচালনা করতে করতে একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু আসলে দেখে মনে হবে তখনকার রাজারা বা যারা ছিলেন, যারা এগুলো ব্যবহার করতেন, সবকিছুই অন্যতম। গ্লাস থেকে শুরু করে মূর্তি, থালা বাসন এবং তাদের দৈনন্দিন জীবনে কারুকার্য যা যা দরকার ছিল সবকিছুই এই তিনতলায় উপস্থিত। একতলা দ্বিতলাও আছে, কিন্তু তিনতলা একটু অন্যরকম, সবকিছুই পিতলের, মানে অন্যরকম একটা ভাইব এখানে লিখে লাগছে। সব ইতিহাসের ঘেরা এইখানে আসলেই মনে হবে।
তো দেখতে থাকি কি কি দেখা যায় আরো। মেকুর, নকশিকাঁথা বিশেষ দরকার হয়, তারপরে চুড়ি, গয়না সবকিছুই অ্যাভেলেবেল। তখন যে তারা ব্যবহার করতো তাদের ব্যবহারের জিনিস এখানে উপস্থিত।
সেকালে রানীরা চলাচল করতেন পালকিতে চড়ে, সেই পালকি এখানে সংরক্ষিত ছিল।
সর্দার বাড়ির লোকশিল্প দেখার পরে একটু সামনে আসলে চোখে পড়বে এই সাঁকো, এবং এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ, খুবই ঠান্ডা নিরিবিলি এবং দুই পাশে লেক বিশিষ্ট বিশাল বড় এরিয়া নিয়ে এর গঠিত। তো এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে, মানে ফুটে না অবশ্য ফুটা মতো ভাব কয়েকটা ফুটেই আছে অলরেডি। আর এখানে খাবার জন্য ক্যান্টিন রয়েছে, চাইলে বাইরে খাবার নিয়ে আসতে পারবেন, কিন্তু এখানে ক্যান্টিন অবস্থিত রয়েছে, চাইলে খেতে পারবেন। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগবে।
সোনারগাঁও জাদুঘরের স্থানটি আয়তনে অনেকটাই বড়। প্রতি বছর বিশেষ দিনে মেলা হওয়ায় জায়গাটি থাকে মানুষে পরিপূর্ণ। তাই একটু সামনে যেতে চোখে পড়ল নাগরদোলা, সুইমডাক, মেলা বসলে এখানে থাকে জমজমাট। বিশেষ দুটি জায়গা ঘুরে দেখার পর হাঁটতে হাঁটতে শুধু সবুজে ঘেরা পরিবেশই অনুভূতি পাওয়া যাবে। এখানে কয়েকটি জলাশয় চোখে পড়লো, কিন্তু তারা কিছু নির্মাণ কাজ এখনো করে যাচ্ছে, হয়তো ভবিষ্যতে আরো নতুন কিছু দেখা মিলবে।
প্রাকৃতিক সৌন্দর্য আর কিছুই নেই। আমরা একটু সামনে এসে দেখতে পারলাম আমার সামনে এখন দুপাশে কত সুন্দর গাছ, এর আশেপাশে রয়েছে কতগুলো লেক যা দেখার মতো। এর পাশেই আছে প্রাচীরে ঘেরা সিকিউরিটি হিসেবে, এবং তাদের সাথেই আছে আনসার বাহিনী। যদি আপনি আপনার পরিবারের সাথে আসতে চান এখানে খুব সুন্দরভাবে খুব নিরিবিলিভাবে ঘুরতে পারবেন। আর এখানকার পরিবেশ খুবই সুন্দর, পাখির পাখ পাখালি কিচিরমিচির তো আছেই।
এই ছিল আজকে সোনারগাঁও জাদুঘর নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের একজন সদস্য। সে পর্যন্ত সবাই থাকুন রিল্যাক্স।